মাধ্যমে বেশ কয়েক হাজার পরিবারের কর্মসংস্থানের থ্রুতে বেশ কয়েক হাজার পরিবার চলে। আর এইটা আসলে অনেকে, বেশিরভাগ মানুষই তাদের জীবন দশায় এরকম কোনো কিছু করে দিয়ে যেতে পারে না, যেটা আসলে আমাদের এমডি স্যার করে দেখাতে পেরেছেন। আর আল্লাহ যেন ওনার অনেক অনেক হায়াত দারাজ করেন। আমরা এটাই, উনি আমাদের মধ্যে যতদিন থাকবেন ইনশাল্লাহ যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারেন, এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই প্রতিষ্ঠান যেন আপনাদের মাথার উপরে ছায়া হয়ে থাকতে পারে, এটার জন্যে আপনারা প্রত্যেক দিন যে একেবারে রুটিন মাফিক সাতটার সময় আটটার সময় যে যার টাইমে যখন ঢুকেন, সারা দিনটা এখানে কাটেন কাটান, আপনাদের কাজটা করেন, এই জিনিসটা আপনারা মেনটেন করবেন। আমরা সামনে এগিয়ে যাব। কারণ আপনাদের একটা জিনিস জানা দরকার, আমাদের এই শিল্প, এই গার্মেন্টস শিল্প কিন্তু আমাদের নিজেদের হাতে রক্ষা করতে হবে। এই শিল্পর অবস্থা আমাদের এই দেশে আপনারা হয়তো অনেকেই জানেন যে আসলে খুবই একটু দুর্বল অবস্থা, একটু নড়বড়ে অবস্থায় আছে। এটার কারণ বিভিন্ন কারণে, কিন্তু এটার ভিত্তিটা যদি শক্ত হয়ে থাকে, যেরকম আমি বিশ্বাস করি এ বি এল অ্যাপারেলস ভিলেজ লিমিটেডের ভিত্তিটা খুব শক্ত, কারণ আমাদের এমডি।